মেশিনটা হচ্ছে আমার ভাই অত বড় সড়ো স্বপ্ন নেই, আমার ছোটোখাটো স্বপ্ন। হ্যালো ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তাই তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নিউ ব্লগ। তো আজকের ব্লগ হচ্ছে, দেখতে পাচ্ছ তো বকবক কেন করছি রেডি হয়ে। তো আজকে আমি এক জায়গায় যাবো, কেন যাবো, কি করতে, আর এটা ভেবে রাখো যে আমার একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, যেটা আমি স্বপ্ন দেখেছিলাম। তো সেটাই ভাবছি তোমাদের সাথে শেয়ার করি, কারণ আগে থেকেই যেদিন থেকে তোমাদের আমার তোমরা আমার ফ্যামিলি, তো ভাবছি যে তোমাদেরকে শেয়ার করা তো যায়, তাই না বলো? তো চলো পুরো ব্লগটা সঙ্গে থাকো।
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমি এখন টোটোতে আছি আর আমার সঙ্গে রয়েছে আমার মা। আর কেন তো যাচ্ছি এটা বলিনি, ওখানে গিয়েই দেখতে পাবে তোমরা আমি কেন যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো। কি করব, বসতে বসতে বোরিং লাগছে। শুনবে নাকি একটা সং? আচ্ছা তোমরা না শুনলে আমি শুনছি, চলো সং শুনি একটা। আচ্ছা তোমাদের কি ইচ্ছে করছে না আমাকে একটা প্রশ্ন করার জন্য, আমি কেন এই দোকানে তোমাদেরকে নিয়ে এসেছি আর কেন বা কী বা করছি? আমি এসেছি একটা টেলারিং মেশিন, সেলাই মেশিন নেওয়ার জন্য। তো এখানে এসে আমি তো আজকে তো নিয়ে যাব, তখন মানে দেখছি আমি কেমন ভালো আছে কি না। তার সাথে আমার কাকু আছে আর দোকানদারগুলোও তো আছে, দেখছে বলে দিচ্ছে। আর এখন আমি ছিলাম তো মেশিনে দেখলাম যে একটা প্রবলেম ছিল, তো দাদাকে বললাম যে একটু প্রবলেম দেখাচ্ছে, আপনি একটু চালিয়ে দেখুন। তো আমি চালিয়ে দেখছি, তো দেখছি একটা প্রবলেম সত্যিই আছে। তো তারপর মেশিনটাকে আবার খুললো, আবার ঠিক করলো, যে ঠিক করছি দেখতে পাচ্ছ অলরেডি আমার মেশিন ঠিক হয়ে গেছে। এখন আমার মেশিন টোটোতে উঠাচ্ছে। আমরা আবার বাড়ি থেকে টোটো ভাড়া করে নিয়ে গেছিলাম বাড়ি থেকে, মানে অনেকটা দূর তো, তার জন্য। তো তারপর অনেক কিছু হয়ে গেছিলো, ওই বাড়ি যেয়ে বলবো। তো চলো, তো আমরা আবারও টোটোতে উঠে পড়েছি। তো চলো আবার সং শুনতে শুনতে বাড়ি যাই, নাহলে আবার বোরিং বোরিং লাগবে, সঙ্গে থাকবে।
তো ফ্রেন্ড তোমাদের সামনে আবার অনেকক্ষণ পরে আসলাম, কেননা ওখানে এতটা রোদ ছিল, এতটা রোদ ছিল আমি দেখাইনি আর দেখাতেও পারিনি। আর তার চেয়ে বড় কথা হচ্ছে কি, আমার ফোন ধরার লোক ছিল না, তার জন্য দেখাতে পারিনি। আর রোদ তো ছিল, তার জন্য আমি ভালো বাড়ি এসে তোমার সাথে একবার কথা বলবো, তোমাদেরকে বুঝিয়ে বলবো, তাহলে তোমরা বুঝবে। তো তার বাড়িতে এসে কথা বলা, আর বাড়িতে এসেও কথা বলা হয়নি। আমি খেয়েছি, ঘুমিয়েছি, রেস্ট করেছি, অনেকক্ষণ পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো সে তো বলবোই না, কেননা এত রোদ থেকে আসলাম, আস্তে আস্তে বিকাল হয়ে গেছে, তো তার জন্য কথা বলিনি। তো যাই হোক, অত কথা বাদ দিলাম, এখন যাই আমার মেন টপিকে। মেন টপিকে হচ্ছে যে আমি তোমাদের সাথে কেন শেয়ার করলাম, আমি এমন কি বড় স্বপ্ন তো না যে সাধারণ একটা মেশিন কিনছি। তো মেশিনটা হচ্ছে আমার ভাই অত বড় সড়ো স্বপ্ন নেই, আমার ছোটোখাটো স্বপ্ন। মেশিনটা ছিল আমার স্বপ্ন যে কিনবো, তো তার জন্য আমি কিনলাম। আর ভাবছি যে তোমাদের সাথে শেয়ার করি, কারণ যবে থেকে তোমরা আমার ফ্যামিলিতে অ্যাড হয়েছো, মানে ইউটিউবে যত আমার সাবস্ক্রাইবার আছে সবগুলো আমার ফ্যামিলি আমি মনে করি, তো তার জন্য আমি ভাবলাম তোমাদের সাথে। তো এতটুকুই ছিল। আর মেশিনের সাথে সাথে অনেক জিনিসও নিয়েছি। প্লিজ যদি নতুন দেখো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড বাই।